অন্য কোনো কান্ট্রির উপর আপনি কি আশা করবেন যখন আপনার দেশই আপনাকে সম্মান দেয় না? আর যে মিডল ইস্টে বা যারা শ্রমজীবী মানুষ যারা বাইরে যায় তাদের সাথে যে তোরা এমন করিস, তাদের রেমিটেন্স দিয়েই দেশ চলে। এই সম্মানটুকু করা উচিত তাদেরকে, তারা ডিজার্ভ করে। এমন না যে তারা হচ্ছে মানে দান সদগা নিয়ে যাচ্ছে।
না না কয়দিন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
welcome back to our channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কালকে আমরা হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে শুয়ে শুয়ে ফেসবুকে স্ক্রল করতেছিলাম, তো নিউজ ফিডে দেখি হঠাৎ একটা ভিডিও শো করলো, যে কোনো একটা আপু, সম্ভবত উনি বোধহয় ওনার একটা পেজ আছে, তো নামটা আসলে এক্স্যাক্টলি মনে নাই। দেখলাম যে উনি খুবই বিরক্ত আমাদের বাংলাদেশ এয়ারপোর্টের সার্ভিস নিয়ে, খুবই বিরক্ত, এবং এইটা নিয়ে সে বোধহয় সম্ভবত তাকে হ্যারাস করা হয়েছে এবং সেই টপিকটা নিয়েই সে ওখানে কথা বলতেছিল। এবং তার রাগ দেখে বোঝা গেল যে সে অনেক বেশি পরিমাণে হয়তো হয়রানির শিকার হয়েছে। তো আমি ভাবছিলাম কি যে হয়তো আমি একাই হইছি বা আমি ফার্স্ট টাইম আমার ফল্ট ছিল হয়তো এই জন্যে, বাট এখন দেখতেছি যে না, অনেকের কাছেই শুনতেছি যে সবাই কম বেশি আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট থেকে হয়রানি হয়। তো এই হয়রানির বিষয়ে আমি কথাগুলো বলবো যে কেন তারা আমাদের সাথে এরকম করতেছে। তো আমি প্রথম যখন দিল্লি গেলাম তখনও আমি আমার লাইফের ফার্স্ট একটা জার্নি ছিল, যদিও দিল্লির ফ্লাইটটা অনেক কম সময়ের জন্য ছিল আর কি। আমি যখন ইমিগ্রেশনে গেলাম তখন ইমিগ্রেশনে যাওয়ার পরে দেখি যে তারা বিভিন্ন ধরনের আজগুবি প্রশ্ন করে, এবং যে প্রশ্নটা হ্যাঁ এবং মানে আমাদেরকে ইন্ডিয়াতে যাওয়ার জন্য কিন্তু তারা যাচাই বাছাই করেই ভিসা দিছে, তাই না?
ইন্ডিয়াতে যাওয়ার জন্য? হুম হুম।
এরপরও তারা যেসব কোশ্চেন করে তুমি অবাক হয়ে যাবা। বলে যে আপনার হাজব্যান্ডের সাথে আপনার কবে বিয়ে হয়েছে, কত তারিখ, এটা ঠিক আছে শুনতেছে ভালো, তাদের কিন্তু তাদের কিন্তু এটা শোনার রাইট নেই।
আচ্ছা, এটা ইন্ডিয়া যাওয়ার জন্য? না না আসলে হ্যাঁ।
ইন্ডিয়ায় আমি যাব হচ্ছে আমাকে এম্বাসি কোশ্চেন করবে, ইন্ডিয়ার পর্তুগালের এম্বাসি কোশ্চেন করবে, তারা কেন এই ধরনের কোশ্চেন করবে?
হুম হুম হুম।
লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, মানে কত রকমের কোশ্চেন যে করে তুমি মানে অবাক হয়ে যাবা। তো যাই হোক, এত কোশ্চেনের পরেও ওই ওইখান থেকে আমরা পার হয়ে গেলাম।
হুম হুম।
পার হয়ে যাওয়ার পরে যখন আমরা দিল্লি পৌঁছালাম, এখান থেকে কোনো রকম মানে তারা একদমই কোঅপারেটিভ না, হ্যাঁ তারা মোটেই কোঅপারেটিভ না।
মানে বাংলাদেশ এয়ারপোর্টে যারা আছে।
তো দিল্লি যাওয়ার পরে দেখলাম যে তারা আনুপাতিক হারে বাংলাদেশের থেকে কিছুটা হইলেও ফ্রেন্ডলি। এবং আমরা যখন আমাদের সমস্ত কাজ সেরে, অনেক লম্বা একটা প্রসেসিং ছিল, আমরা যখন আমাদের সমস্ত প্রসেসিং সেরে বেল্টে গেলাম লাগেজ আনতে, তো বেল্টে যাওয়ার পরে দেখলাম যে আমাদের লাগেজ যে বেল্টে যাওয়ার কথা ওই বেল্টে যায় নাই। খুঁজতে খুঁজতে কোনায় চলে গেছি, কোনায় যেয়ে দেখি যে আমাদের লাগেজ পড়ে আছে। আমরা চারজন ছিলাম।
আন্দাজে খুঁজতেছিলা?
হ্যাঁ হ্যাঁ, আন্দাজে খুঁজতেছি, সব বেল্ট খুঁজতেছি।
হ্যাঁ, আন-
মানে এটা কোনো কথা হইতে পারে?
এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, চিন্তা করো।
আশ্চর্য।
মানে আমার থেকে তো তুমি বেশি জানবা, কারণ আমি তো অত বেশি ফ্লাইটে মানে আসা যাওয়া করিনি, ওইটা আমার জন্য ফার্স্ট ছিল। তো তারপরে আন্দাজে খুঁজতে খুঁজতে একটা কোনায় যেয়ে পেলাম। পাওয়ার পরে একটা আপু ছিল, ওনার লাগেজ পুরো মানে ভেঙে ফেলছে, তালা পুরো ভেঙে ফেলছে।
ও।
এটা বাংলাদেশ থেকে হইছে না দিল্লি থেকে হইছে আমরা জানি না। হ্যাঁ, এবার হচ্ছে
হুম হুম। মানে বেল্টে ঘুরতেছে ভাঙা?
বেল্টে ঘুরতেছে না, বেল্টের নিচে পড়ে রইছে।
বেল্টের নিচে পড়ে ভাঙা।
হ্যাঁ, বেল্ট বেল্ট থেকে কেউ নামাইছে, নামাই নিচে ফ্লোরে পড়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, ফ্লোরে। হুম
পরে আমারটা যেটা দেখলাম, এক হচ্ছে আমারটা এক সাইড থেকে তালা লাগানো ছিল, তো এক সাইড থেকে এতখানি ফাঁকা, এতটা ফাঁকা, মানে হয়তো ট্রাই করছে।
হুম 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 হুম
এরপরে আমি জানলাম যে ওরা কি করে, ওই যে ইয়া না চেন, চেনের মধ্যে কিছু একটা ঢুকায়, ঢুকায় এরকম টান দিলে ফাঁকা হয়ে যায়।
হুম হুম।
ওদের কাজ শেষ হলে আবার তালা সহই লাগায় দেয়, ঠিক আছে।
আচ্ছা, মানে চেক করে কোনো কিছু আছে কিনা দামি।
হ্যাঁ, দামি কিছু থাকলে আর কি তারা, কেন তোমার তো পরিচিত একজনের গল্প করছিল যে তার ওয়াইফের গোল্ড হারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের গোল্ড হারিয়ে গেছে।
তারপরে হচ্ছে ওই যে ওই যে তোমার যেন কার কি যেন হয়েছিল একবার বলছিলা।
আমার এক কাজিনের ওয়াইফ আসছিল ইউকে থেকে, তো উনি যখন আসছে ওনার পুরা লাগেজই আর কি গায়েব হয়ে গেছে, পাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি তারপরে এই ঘটনার পরে পরে যখন আসলাম, ব্যাক আসলাম, বুঝছো, আমি অনেক নার্ভাস ছিলাম যে আমি তো দিল্লি থেকে ছোট ছোট গিফট কিছু কিছু নিয়ে আসছি দেশে, নিয়ে যাবো।
হুম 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 হুম।
তো আমি ভাবতেছি আল্লাহ দিয়ে দিলাম তো এখন মানে কি হয়, ভয় পাচ্ছিলাম।
মানে লাগেজ দিয়ে ভয় পাইতেছো?
পরে যাই হোক কোনোরকম আলহামদুলিল্লাহ সেফলি পৌঁছালাম। বাট তারা, আমি কি বলবো, তারা তো আমাদের সাথে কোঅপারেটিভ না, সেটা এক কথা, আমাদেরকে খুব বেশি একটা অপমান করে নাই। বাট আমাদের সামনে দিয়ে অনেক, মানে তোমার ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো তো একদিক দিয়েই যায়, বোর্ড করে তো একদিক দিয়ে।
হুম
তো আমি দেখলাম যারা যেসব ভাইয়ারা মিডল ইস্টে বা বিভিন্ন দেশে যায়, তাদের সাথে কি ধরনের ব্যবহার করা হয়, মানে এটা তুমি দেখছো কিনা আমি জানি না, বাট আমার সামনে দেখলাম এত বাজে ব্যবহার করা হয়, মানে মানুষই মনে করে না।
হুম হুম
কেন রে ভাই, তোরা কি মানে পয়সা ছাড়াই তাদেরকে টিকিট দিছিস? তারা মানুষ না? মানে এটা কোন ধরনের ব্যবহার আমার বুঝে আসে না। মানে ওই আপুটা যে চিল্লাপাল্লা বকাবকি করতেছিল, আমার তো মনে হয় যে সম্পূর্ণ যৌক্তিক, এবং তারা লাগেজগুলো ঢাস ঠুস করে ফেলে। মানে একটা লাগেজ তুমি একবারের বেশি দুইবার ইউজ করতে পারবে না। আমি যে নিয়ে আসছি লাগেজ, ওটা কি ব্যবহারের যোগ্য?
হুম হুম হুম।
ময়লা ধুলা, চাকা ভেঙে গেছে।
তোমার তো ওই যে নিচের যে চাকাগুলো আছে এগুলো নষ্ট করে ফেলছো।
আমার চা নতুন একদম আমি ব্র্যান্ড নিউ লাগেজ কিনে আসছি, আসার সময় পুরা ভেঙে গেছে। বাট ওই লাগেজ আমি আর দ্বিতীয়বার ইউজ করতে পারবো না। হাতে যেটা ছিল ওইটা মোটামুটি সেফ, কারণ আমি ওইটা নিজে নিয়ে আসছি, ক্যারি করছি।
হুম।
তো মানে ওরা এতটা খারাপ ব্যবহার করে। আমার একটা মানে পার্সোনাল একটা অভিজ্ঞতা আমি বলি, আমার নিজের সাথে হয়েছে এটা। আমি যেহেতু ফার্স্ট টাইম হচ্ছে ফ্লাই করতেছি, এত বড় দিল্লিটা ওটা ছোট ডোমেস্টিক ফ্লাইটের মতোই তোমার, ওটা তো ওইভাবে ধরা যায় না।
হুম হুম হুম।
প্রথম হ্যাঁ স্ট্রেস নাই,
ওইটাতে কোনো স্ট্রেস থাকে না। আর তাছাড়া তখন তখন যে তুমি গেছিলা তোমার সাথে তো দু একজন ছিল, তাই না?
হ্যাঁ আর এখানে কেউ নাই, তারপরে হচ্ছে কানেক্টিং ফ্লাইট আছে এখানে, আরো বেশি ভয়ের ব্যাপার।
হ্যাঁ। হুম হুম
তো সব মিলায় আমি হচ্ছে খুব ভয়ের মধ্যে আছি। এবং তুমি আমাকে বলে দিছিলা যে তোমার যেন অবশ্যই কোনো যদি কেউ কিছু ধরতে বলে তুমি ধরবা না, বা তোমার লাগেজ কারো কাছে দিবা না।
হুম হুম হুম
সব মিলায় আমি অনেক স্ট্রেসের মধ্যে ছিলাম। হ্যাঁ মিথ্যা বলবো না, আমি যখন লাইনে দাঁড়াইছি ওই সময় আমার মনে ছিল না যে আমি কোভিডের ভ্যাকসিনে সিলটা লাগাবো। তো ওই সময় হচ্ছে একজন ওই এয়ারপোর্টেরই মনে হয় স্টাফ হবে, উনি আমাকে বললো যে আপনি আমার কাছে দিয়ে যান।
হুম।
তো আমি মানে পিছনে তাকাচ্ছি আর দৌড়াচ্ছি দিয়ে দিয়ে, হ্যাঁ তারপর আমি সেফ ফিল করতেছিলাম না, পরে দেখলাম যে না এসে ঠিকই আছে।
মানে ওনার কাছে দিয়ে তুমি, আচ্ছা। হুম
এরপরে যখন আমি ডিপার্চারে গেলাম, ওখানে মোটামুটি আমার কোনো অসুবিধা করে নাই। ওখান থেকে আমি বোর্ডিং পাস নিয়ে এখন আমি কোথায় যাব আমি বুঝতেছি না। হ্যাঁ এখানে মানে এত বড় একটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, আমি মানে ভেবাচাকা খেয়ে গেছি। আমার মতো হয়তো হাজার হাজার মানুষ আছে যারা ফার্স্ট টাইম, তারপরেও তো আমি লেখাপড়া জানি, এমনও অনেকে আছে যারা লেখাপড়াও জানে না, তাদের সাথে এত বিভৎস ব্যবহার করা হয়, মানে তুমি পুরো তাজ্জব হয়ে যাবা।
হুম হুম
মনে হয় যে তারা মানে কি ওই যে হয় না মুভিতে দেখায় যে গ্রামের চাচাতো ভাই খালাতো ভাই চলে আসছে শহরের ভাইয়ের হচ্ছে ইয়ের বাসায়, তো ওই রকম ধরনের ট্রিট করা হয় তাদের সাথে।
হুম হুম।
তো যাই হোক, আমি ই করলাম ইমিগ্রেশনের উদ্দেশ্যে, মানে আমি যাব কোথায় আমি বুঝতেছি না। তখন হচ্ছে আমি আমার একটা মাথায় কাজ করতেছিল যে আমি তো টিউটোরিয়াল দেখছি যে হেল্প সেন্টার যেটা আর কি, ওই যে হেল্প ডেস্ক, হেল্প ডেস্ক যেটা, ওখানে গেলে হচ্ছে হেল্প পাওয়া যায়।
আমি কি তোমার আমি তো তোমার বলে দিয়েছিলাম যে হেল্প ডেস্কে যাইতে।
হ্যাঁ হ্যাঁ আমি খুঁজে খুঁজে হেল্প ডেস্কে গেছি, যাওয়ার পর তাদের কাছে হেল্প চাইলাম, তারা আমাকে কোনো রকম কোনো হেল্প করলো না।
কি বলো?
তারা বলতে পারবে না কিছু, বলে আমরা কিছু জানি না। তা তোরা আসিস কেন, তোরা এখানে টেবিল চেয়ার পাইতে কি মানুষের চেহারা দেখতেছিস?
<laughs>
মানে আমার বুঝে আসে না ওরা কেন আছে ওখানে, মানে কোনো রকম তারা হেল্প করবে না, জাস্ট সরাসরি বলে দিল মুখের উপরে।
হুম।
আমি কি করব? আমি তখন উপায় অন্তর না পেয়ে, মানে তুমি বিশ্বাস করবে না, আমি বাধ্য হয়ে শেষে যে কার কাছে শুনবো, ভুল ইনফরমেশন পাবো।
মানে তোমার কোয়েশ্চেনটা কি ছিল যে কোন দিকে যাবা তুমি?
আমার কোয়েশ্চেন ছিল আমি এখন যাবো কোন দিকে, মানে দেখা যায় দিল্লির প্রসিডিওরটা কিন্তু একটু আলাদা, তোমার ডিপার্চারের পরেও আরো অনেকগুলা কাজ থাকে, ফর্ম পূরণ করা থাকে, বাট এখানে কি আছে না আছে।
ও আচ্ছা। হুম।
তো যাই হোক, মানে আমি শিওর হওয়ার জন্য যে আমি কোনো ভুল করব না।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে আমরা হচ্ছে আমি হচ্ছে ইয়া করলাম, একটা কি বলে ওই যে ঝাড়ুদার টাইপের একটা লোক ছিল, উনি বোধহয় ক্লিন ক্লিন করে এয়ারপোর্ট।
হুম হুম
তো ওনার কাছে আমি বললাম যে ভাইয়া এরকম এরকম প্রবলেম, আমি তো বুঝতেছি না, এটা তো আমার ফার্স্ট টাইম। বলতেছে আপনি কোথায় যাবেন, কোন এয়ারলাইন্সে? তো আমি বললাম এভাবে। বলতেছে আপনি আপনার কোনো কাজ নেই, আপনার কি পাসপোর্ট বাংলাদেশি পাসপোর্ট নাকি ওইখানকার পাসপোর্ট বা রেসিডেন্স?
হুম হুম।
তো আমি বললাম যে না, বাংলাদেশি পাসপোর্ট। বলছে আপনার আর কিছু করতে হবে না, আপনি সরাসরি ইমিগ্রেশনে এদিক দিয়ে চলে যান। তখন আমি ইমিগ্রেশনে যেয়ে দাঁড়ালাম। ইমিগ্রেশনে দাঁড়ানোর পরে মজার কথা হলো, আমাকে যখন ডাকছে ইমিগ্রেশন অফিসার, ডেকেই আমি তো আগে থেকে প্রস্তুত ছিলাম, কারণ আমি আমার সব ফ্রেন্ডদের কাছ থেকে, আপুদের কাছ থেকে শুনছি যে তারা কি ধরনের হ্যারাসমেন্ট করে। তখন আমি আমার হাজব্যান্ডের পাসপোর্টের কপিটা বোধহয় শুধু নিতে ভুলে গেছি, রেসিডেন্স কার্ডের কপি, আমাদের ম্যারেজ সার্টিফিকেট, এভরিথিং আমি নিয়ে গেছি। সব কিছু মানে দেখে টেখে নিয়ে সে কি করলো, আমাকে পাঠাই দিল অন্য একটা টেবিলে।
আচ্ছা,
ওখান থেকে আমাকে সে ই করে দিল না। তারপরে ইমিগ্রেশন টেবিলে ওখান থেকে আমাকে দুই তিন চক্কর লাগাইছে।
মানে এক টেবিল থেকে আরেক টেবিলে।
অহে হ্যাঁ হ্যাঁ অহেতুক চক্কর লাগাচ্ছে। এবং আমাকে না, আমার সাথে আরো অনেকগুলো মেয়ে আছে।
ও,
পরে যে না এক সময় সে এটা চাচ্ছে ওটা চাচ্ছে, আমি সব দিচ্ছি। শেষে বলে কি হাজব্যান্ডের পাসপোর্ট নিয়ে আসছেন, পাসপোর্টের কপি। আমি বলতেছি হাজব্যান্ডের পাসপোর্টের কপি তো এখানে লাগার কথা না, আমি তো রেসিডেন্স কার্ড আনছি।
হুম
বলতেছে না পাসপোর্টের কপি লাগবে। আমি পরে বাধ্য হয়ে কি করব, মানে বুদ্ধি খাটালাম যে তাহলে ওকে ফোন দেই, ফোন দিয়ে ওর হচ্ছে ছবি পাঠাক, আমি ছবিটা দেখাই। আমি বলছি দাঁড়ান ওইটা আমি দেখাচ্ছি। পরে আমি বের করে দেখাইছি। দেখানোর পরে তখন এসে বলতেছে যে হাজব্যান্ডের পাসপোর্টে আপনার নাম আছে, বাট আপনার পাসপোর্টে তো আপনার হাজব্যান্ডের নাম নাই। আমি বলতেছি আমার পাসপোর্ট দুই হাজার সতেরো সালে করা, আর আমার হাজব্যান্ডের পাসপোর্ট রিসেন্টলি করা।
হুম হুম।
বলতেছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই বলে তারপরে সে যে আমাকে ছাড়বে তার মন চাচ্ছে না ছাড়তে, এটা মানে এমন বেটা, মানে সে আমাকে ছাড়তে চায় না। পরে বলে কি যে ও আপনারা তো গেলে আর আসবেন না, না আরে তোর কি, আমি যাব আমার হাজবেন্ডের কাছে, আমি থাকবো, চলে আসবো, আমি বুঝবো, তোর সমস্যা কি? মানে এরকম ভাবে সে আমাকে হয়রান হয়রানি করছে।
না, এমন তো না যে তুমি স্টুডেন্ট যাচ্ছ পড়াশোনা করতে তোমাকে আসতে হবে।
হ্যাঁ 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 ওইটাই ওইটাই।
তুমি যাচ্ছ তো ফ্যামিলি রিউনিফিকেশন তো থাকবাই এখানে, তো নরমাল।
তো আমি আসবো না এটা তো পাগলেও বুঝে, এটা তো শোনার দরকার নেই, মানে মনে হচ্ছে সে জেল মানে জেল আসছে।
জেলাস, জেলাস, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো পরে আমি হচ্ছে ওখান থেকে বললাম এটা আমি জানি না, মানে আমি বুদ্ধি খাটায় যদি আমি যদি বলতাম যে হ্যাঁ আমি ই করবো, রিটার্ন করবো বা করবো না, সে আর একটা প্যাচে ফেলতো।
রিটার্ন করবা।
আমি বলছি যে এটা হাজবেন্ড বুঝবে, এটা আমি জানি না।
হুম হুম হুম
পরে সে আমাকে মানে ছাড়তেই চায় না, শেষে ছাড়লো। ছাড়ার পর আবারও সেই প্রথম যে ইমিগ্রেশন টেবিলে গেছে ওখানে আমাকে পাঠাইছে।
হুম।
ওখানে যাওয়ার পরে শেষ পর্যন্ত আমি ও ওই লোক যখন আমাকে বলছে যে বিয়ের ছবি আছে, চিন্তা করো, তখন আমি বলতেছি যে দেখেন বিয়ের ছবিতে মানুষ সাথে নিয়ে ঘোরে না, আর ফেসবুকে আমাদের কাপল ছবি আছে, আপনি চাইলে আমি দেখাতে পারবো।
আচ্ছা।
তার জোড়াজুড়ি এবং তার ছবি চাওয়ার ভাব লক্ষণ দেখে দেখলাম যে সে তো থামতেছে না। তখন আমি বললাম যে দেখেন ছবি আমি আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই, আমার ফেসবুকে আছে কাপল ছবি, বাট একটা কথা শোনেন যে পর্তুগাল এম্বাসি আমাকে এক বছর ধরে তারা মানে ইয়ে করছে, অবজার্ভ করছে আমার সবকিছু, যাচাই বাছাই করে তারা আমাকে ভিসা দিছে।
হুম হুম।
আপনার মনে হয় যে তারা ফেক ফেক পার্সনকে ভিসা দিছে? তখন আর কোনো কথা না বলে আমাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর ওই টেবিলে যেয়ে বলতেছি যে, আবার যে টেবিলে পাঠাইছে, আমি বললাম যে এক বছর ধরে পর্তুগাল এম্বাসি হ্যারাস করছে, এটা কম না, এখন আপনারা করতেছেন। তখন বলতেছে ম্যাডাম আমরা বাধ্য আসলে, এরকম এরকম অনেকে ফেক ভাবে যায়। এইটা কি তরিকা কোনো মানে ইয়ে করার, একটা মানুষকে হয়রান করার? তার
ফেক ভাবে যায় তারা আটকায় ফেলে।
হ্যাঁ, তারা আটকায়, তাদের কত ক্ষমতা।
<chuckles>
যাই হোক, তারপরে মানে বলতেছে পর্তুগালে এরকম হয়, পর্তুগাল হয়।
হুম।
আমি আরো কয়েকটা দেশে যাচ্ছিল কিছু মেয়ে হাজবেন্ডের কাছে, তাদেরকেও সেম ভাবে হ্যারাস করছে। এটা তারা মনে হয় বিনোদন পায়, আমি বুঝলাম না। যাই হোক, আমি বেরোলাম। বেরোনোর পরে আমি আসলে আমার মাস্ক পরা ছিল, আমাকে হেজাব পরাই দিছিল আমার ভাস্তি।
হুম।
তো ও আমি আসলে ওই হেজাবের সাথে মাস্ক পরে অভ্যস্ত ছিলাম না। তো হঠাৎ করে আমি ওখানে যে মানে মন টন খারাপ, কাঁদতেছি, ফোন চার্জে দিছি, ফোন একদমই চার্জ নেই, তো কান্নাকাটি করতেছিলাম। হঠাৎ করে আমি কোনো কারণে মানে মাস্কটা নামাতে যেয়ে আমার হেজাবটা ছিঁড়ে গেছে। হেজাব বলতেছি, ওই মাস্কটা, হ্যাঁ হ্যাঁ সুতা ছিঁড়ে গেছে।
মাস্কের সুতা, সুতা কেটে গেছে। আচ্ছা।
তো তখন আমি দেখলাম কি যে আর একটা লোক আমাকে একটা মাস্ক দিছিল, বাট আমি ওই মাস্কটা আসলে ইউজ করিনি, ফেলে দিছি। কারণ তুমি বলছিলা যে কারোর জিনিস ইউজ করার দরকার নেই, তো ফেলে দিছি।
হুম হুম হুম।
দেওয়ার পরে আমি কিন কিনে জানতে যাব, আমার হাতে জিনিসপত্র, লাগেজ, কাগজপত্র, আমি দেখতেছি আমি এটা কার কাছে রেখে যাব, কেউ তো নাই।
হুম।
তো আমি ভাবলাম কি যে দিল্লি যখন গেছি তখন হচ্ছে ফ্লাইটে ওঠার আগে যখন তুমি বোর্ডিং করবা, ক্রস করবা, ওই সময় তোমার হচ্ছে মাস্ক দেয়, স্যানিটাইজার মাস্ক দিয়ে দেয়।
হুম হুম।
তো আমি ভাবছি এখানে বোধহয় দিবে, আমার তো আর অভিজ্ঞতা নেই। এবার আমি বসেই আছি, ইয়ের এমিরেটসের কোনো লোক আমাকে ডাকতে আসে নাই,
আচ্ছা, ওয়েটিং যে লাউঞ্জ আছে ওইখানে
ওয়েটিং লাউঞ্জে আমি বসেই আছি, আমাকে কেউ ডাকতে আসে নাই। আমি পরে চিন্তা করলাম যে আচ্ছা আমাকে আমি এক খুঁজে আসি, আমার গেটটা কোথায় দেখে এসে বসি। ওমা, গেট খুঁজতে যেয়ে যখন আমি গেট খুঁজে পাইছি, দেখি যে সবাই বোর্ডিং এর জন্য চলে যাচ্ছে, বোর্ডিং শুরু হয়ে গেছে, বাট তারা আমাকে ডাকে নাই।
আচ্ছা, বোর্ডিং শুরু হয়ে গেছে।
এইবার আমি দৌড়াতে দৌড়াতে যে লাইনে দাঁড়াইছি, লাইনে দাঁড়ানোর পরে বোর্ডিং ক্রস করে সবকিছু ক্রস করার পরে শেষ যে রো ধরে যে আমরা উঠবো, ওই ফ্লাইট মানে রোতে আমি যখন গেছি, আমার তো মাস্ক নাই।
হুম হুম।
এক মহিলা ছিল, ऐसा স্টুপিড, মানে মহিলা আমাকে এমন ভাবে ব্যবহার করলো মানুষ মানুষের সাথে করতে পারে না। মানে ও বুঝতেছে যে আমি নার্ভাস, আমি ফার্স্ট টাইম, আর ও সেই ইয়েতেও আরো সুযোগ নিয়ে আমাকে যা তা বলতেছে, মাস্ক ছাড়া আসছেন, মাস্ক ছাড়া তো আপনাকে প্লেন ঢুকতে দেবে না।
হুম।
তোর বাপের প্লেন, আর বুঝে আসলো না ওর বাপের প্লেন, টাকা নেয় নাই, একটা দুটো টাকা দিয়ে আমরা টিকিট করছি।
<chuckles> হ্যাঁ,
মানে আমি ওই সময় প্রথম, আমি আসলে অনেক কিছুই বুঝি না, আমি চুপ করে মানে আমি লজ্জা, আমার মনে হচ্ছে আমি মাটির নিচে চলে যাচ্ছি।
হুম হুম।
আমি বলতেছি ম্যাম সরি, যা তা বলতেছে দেখে পিছন থেকে একটা মুরব্বী আঙ্কেল ছিল, উনি আমাকে একটা মাস্ক আগায় দিল।
হুম।
তো আমি সেই মাস্কটা নিয়ে, তুমি বিশ্বাস করবে না, আমার তো হেজাব, আমি তো পড়তে পারতেছি না, তো আমি কোনোভাবে এইভাবে ধরে হুম প্লেনে ঢুকছি আমি।
হুম হুম হুম।
এবং ঢোকার পরে মানে ঢোকার পরে ওই মাস্কটা আমি পরতে পারিনি। তারপরে আমি যখন আমার ই খুঁজে পেলাম, রো খুঁজে পেলাম, খুঁজে পাওয়ার পরে আমি যখন বসলাম, বসার পরে আমার পাশের যে প্যাসেঞ্জার ছিল উনি আমাকে দুইটা না তিনটা মাস্ক দিল এবং বললো যে আপনি কেন ওকে হচ্ছে ধরলেন না কেন, ও এরকম করে কথা বলার মানে রাইট রাখে না।
হুম। তা তো অবশ্যই, তুমি নতুন বলে আর কি পার পেয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই এইভাবে তারা হয়রান করে। এরপরে আমি ফ্লাইটটা সুন্দরভাবে দুবাই পর্যন্ত আসলো ফ্লাইট, আমি ফ্লাইটে আসলাম, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। তারপরে আমি দুবাই নেমে হচ্ছে আমার সাথে আরো দুজন ছিল, আমার সামনের এবং আমার পাশের একজন ছিল। আমরা সুন্দরভাবে গেট টেট খুঁজে এভরিথিং করছি। করার পরে একটা আপু ছিল, আপুটা আমাকে অনেক হেল্প করছে, সে আমাকে গেটে একদম গেট অব্দি দিয়ে গেছে। আমার বোর্ডিং শুরু হয়েছে তখন আমাকে সে ছেড়ে চলে গেছে।
হুম হুম।
এরপরে আমি হচ্ছে ওখানে সুন্দর করে ফ্লাইটে বসছি, বসার পরে মানে যথেষ্ট ভালো ব্যবহার ছিল ফ্লাইটের সবার, এবং আমার পাশের সিটের ইয়ে পর্যন্ত কোঅপারেটিভ ছিল।
প্যাসেঞ্জার।
হ্যাঁ, পাশের সিটের প্যাসেঞ্জার পর্যন্ত কোঅপারেটিভ। যেখানে আমি বাংলাদেশ থেকে কেবিন ক্রুকে বলছিলাম যে মানে আমি পারতেছিলাম না, লাগেজটা ভারী দশ কেজি ওজন, তা আমি পারতেছিলাম না, বলছিলাম হ্যাঁ, মানে সে করতেই চায় না, তাও করে দিছে আর কি কোনো মতে। বাট এইখানে পাশের সিটে যে পর্তুগিজ ছিল সে বলতেছে do you want help, তো আমি বললাম যে প্লিজ। তো তখন সে আমাকে ধরে লাগেজটা উঠাই দিল। এবং মানে কি বলবো, আমি যখন নামছি, নামার পরেও সে দেখি আগে আগে বেরোয় এসে আমাকে উপর থেকে লাগেজটা নামাই দিচ্ছে, এবং সে আমাকে মানে উইশ টুইশ করলো।
তাই হ্যাঁ,
করার পরে আমরা বিদায় নিয়ে যে যে হ্যাঁ পর্তুগিজ ছেলে চলে আসলাম।
পর্তুগিজ ছেলে।
আসার পরে ইমিগ্রেশনে আমি তো ভয়ে আছি, বাংলাদেশ থেকে যেই অভিজ্ঞতা হয়েছে যে আবার মানে <laughs> তাড়ায় টাড়াই দেয় কিনা।
হুম
ও মা, আমি মানে এত লম্বা লাইন, মানে মনে হয় দুই ঘন্টা আমার দাঁড়াইতে হয়েছে।
হুম।
তারপর যখন গেলাম, তুমি বিশ্বাস করো না, লাইনটাই যা। আমি যখন পৌঁছাইছি, ইমিগ্রেশন অফিসার আমাকে একটা না দুইটা, ঊর্ধ্বে তিনটা কোয়েশ্চেন করছে। করার পরে জাস্ট সে আমার মুখের দিকে তাকালো, মাস্কটা খুলতে বললো, আমি খুললাম, জাস্ট একটা সিল দিয়ে আমাকে চলে যেতে বললো। এমনকি আমি ওইদিকে যেয়ে আমি এদিক ওদিকে তাকাচ্ছি,
মানে ইমিগ্রেশন পার হয়ে আসে তুমি দাঁড়ায় আছো এক জায়গায়, যে যাওয়ার রাস্তা পাইতেছো না, কোন দিক দিয়ে বেরোবা।
হ্যাঁ যাওয়ার রাস্তা কোন দিক দিয়ে, মানে বেল্ট কোন দিকে আমি খুঁজে পাচ্ছি না, এদিক ওদিকে তাকাচ্ছি। ইমিগ্রেশন অফিসার বের হয়ে এসে বলতেছে ম্যাম this way.
<chuckles>
মানে আপনারা বিচার করেন, বাংলাদেশের মানে এয়ার এয়ারলাইন্স গুলা, বাংলাদেশের হচ্ছে এয়ারপোর্ট, আর পর্তুগাল বলে না, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া হোক, কানাডা হোক, মিডল ইস্টের যে কোনো দেশ হোক, সিঙ্গাপুর, মালয়েশিয়া, কোথাও এতটা আমার মনে হয়, আমার যতটুকু আমি শুনছি, এত হয়রানি কেউ করে না।
হুম
এবং তারা মানুষকে মানুষই মনে করে না। আমাদের সাথে তো যেন তেন বললামই খুব একটা ভালো ব্যবহার করে না। এই যে কিছুদিন আগে শাহনাজ শিমুল আপু, উনি হচ্ছে আসছিল এয়ারপোর্টে ওনার কাজ ভাই ভাই আর ভাইয়ের বউকে রিসিভ করতে, সেই সময় এমন ব্যবহার করছে তার সাথে, এটা নিয়ে তো বিশাল সিন ক্রিয়েট, <clears throat> যে ভিডিওটাও আমি দেখছিলাম।
হুম হুম।
তো মানে তারা আসলে লিমিট ক্রস করে ফেলতেছে আস্তে আস্তে। তারা লিমিট, তারা মনে করে কি আমাদের ছাড়া তো এদের কোনো গতি নাই, আসতেই হবে আমাদের কাছে, তো যা ইচ্ছা তাই।
হুম হুম
মানে আপনার যদি এয়ারপোর্টে কোনো রিলেটিভ থাকে, কিছুটা আপনি, কিছুটা না অনেকটাই আপনি পাবেন, যেটা আমরা প্রথমবারে পাইছিলাম তোমার আমার শ্বশুরের যে ফ্রেন্ড ছিল ওনার দৌলতে।
হুম। হ্যাঁ, আমার আব্বুর ফ্রেন্ড ছিল।
হ্যাঁ, যাই হোক, ওই আঙ্কেলের জন্য আমরা অনেক, মানে মনে হচ্ছিল আমরা ভিআইপি কিছু, বাট তারপর থেকে আমরা মানে সার্ভিস দেখছি বাস্তবতা কি আর কি, কতটা বাজে সার্ভিস তারা দেয়। তো মানে আমার